আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকিনির আলো জ্বলা ঘরে আনন্দিয়ার খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতন অভাবী অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিনে দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোক্ষ আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেজমাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা একে একে ধান দুব্ব মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু কাকা তিনি বলতেন বেঁচে বড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা মা মানে আমি শুধু তোর মাথায় ধান দুব্বই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকুনকে মস্ত বড় মানুষ করে তোলো আমার খোকন যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবী সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বা আয় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাউ দাউ অভাবের আগুনে সময় লাগত সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরো আত্মের দুধের শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আরো দুটো টিউশনে নেব ছাত্র পুড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার ঘেঁষে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পড়া মুখস্থ করার একটা না সুর আমাদের কলোনির ভাঙা চোরা বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতে নামায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসব, ধারিয়ে আনব আমি বলতাম তোর সামনে খোকনের উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকিরা নিঃশব্দ অদৃশ্য বালোর আল্পনা আঁকত উঠোনের আগাছার ছবি আবাহ সঙ্গীতের মতো তুই বসে পড়া মুখস্থ করতিস ইতিহাস ভূগোল গ্রামার ভেতরে ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো পড়ো উচ্চ শিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো পড়লি তারপর তো চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামড়ার বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাটে তোর অফিস থেকেই তো দিয়েছিল সে বাড়ি সেই ঘর সে ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আশ্বিনের ঝোড়ো বিকেলে তোর মনে আছে খোকন তোর বাবা যেদিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের ওপর পড়ে যখন কাঁদছিস হাপুস নয়নে সদ্য স্বামী হারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরও বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো বলেছিলাম কাঁদিস না খোকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফস্বলের একটা বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খুকুন তোকে বড়ো দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোরা এখন কত দূরে সল্টলেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আজ তোর জন্মদিনের নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই রে খুকুন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকুন শ্রাবণ আমার মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কী রে খোকন আমি তো আছি মা তো আছে খোকনের যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তে সামার বুক চুরি তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে প্রতিমাও তো মা তো আছে আমার খোকনের মতোই কোল আলো করে এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকুন তুই বোধহয় এখন আর পায়েস খাস না রে তুই জানিস না খোকুন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরে পাঠানো টাকায় সারাদিন সেই পায়েসের বাটির সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকুন একবার শুধু একবার